নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আজ হলো শুক্রবার, এটা হলো কালকে জন্মাষ্টমী শনিবার, আজ হলো শুক্রবার। শুক্রবারের সন্ধ্যাবেলা আমাদের এখান থেকে সবাই গঙ্গার জল তুলে নিয়ে চলে যায় বাবা লোকনাথের চাকলা বা কচুয়াধামে ঢালার জন্য। তাই আপনাদের সাথে সেই যাত্রাপথটাই একটু তুলে ধরলাম। আমরা খুব ছোটোবেলা থেকেই এই জিনিসটাকে খুব আনন্দ সহকারে উপভোগ করি। আজ হলো তার যাত্রাপথ বাবা লোকনাথের চরণে যাওয়ার জন্য। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কত ভাইরা, বোনেরা, মায়েরা, বাচ্চারা সবাই চলেছে খালি পায়ে জল নিয়ে বাবা লোকনাথ বাবার চরণে দেবে বলে। এখানে সবাইকে লজেস, জল, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন রকম খাবার সব জায়গায় বানিয়ে দেওয়া হয়। আমাদের এই তিন নম্বরেও অনেক দেওয়া হয়। এখানে চারি জায়গার থেকে লোক এসে রাস্তার পাশে দাঁড়িয়ে সবাই সবাই এদেরকে জিনিসপত্র দান করে, বলে ঠাকুরের নামে এরা যাচ্ছে, এদেরকে কিছু সেবা দিতে পারলে নাকি পুণ্য লাভ হয়। খুব ছোটোবেলা থেকে এই জিনিসটা আমি দেখছি, আমার খুব ভালো লাগে, তাই আজ আমি আপনাদের সাথেও তুলে ধরলাম। এই যে বাবা লোকনাথের উদ্দেশ্যে যারা চলেছে তাদের সবার মনস্কামনা পূরণ হোক। আর আমার এই ভিডিও যারা দেখছে তাদের সবাইকে তুমি ভালো রেখো বাবা।